বলছে, এ সাহাবীরা, তোমাদেরকে কি আমি জান্নাতি ব্যক্তি দেখাবো? তোমরা কি দেখতে চাও? হযরত সাহাবী কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোনটা জান্নাতি ব্যক্তি? বলল যে যদি তোমরা জান্নাতি ব্যক্তি চাও, ওই যে ব্যক্তিটা চলে যাচ্ছে, এই ব্যক্তিটা জান্নাতি। সুবহানাল্লাহ কোন। সাহাবী কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমনে জান্নাতি? ওর তো কোনো গুণ টুন দেখি না। কইলে আমরার ভিতরে না কয়েকজনের ভিতরে একজনের নাম বলতেন, মনে করছে আমরার ভিতরে বুঝি বলবেন এই একবারে সাধারণ লোক, এটা সমাজে গণায় ধরে না। নবী বললেন এই জন্যেই সে জান্নাতি ব্যক্তি। সুবহানাল্লাহ পড়ে। বুখারীর হাদিস, হাদিসটা টনটনা সহি। যে ব্যক্তিকে সমাজে ধরে না, কোনো কিছুতে ধরে না, কইকে লোক নি, ওর বাদ দিয়ে রাখছে, নবী কয় এই লোকটি জান্নাতি ব্যক্তি। সুবহানাল্লাহ। কিন্তু তার মানে এই নয় যে আমি গরিব হইছি, মসজিদ ছেড়ে দিয়ে আমি সুন্দর করে ঘুমাইতে আছি। তার মানে কি বিষয়টা এই কথা কয় না, বিষয়টা এই বিষয়টা এই না। তার মানে আপনি আখিরাতমুখী হতে হবে, আল্লাহমুখী হতে হবে, বেহেশতিমুখী হতে হবে, জান্নাতমুখী হতে হবে। আপনি আল্লাহর দিকে ঝুঁকে পড়ে থাকতে হবে। সমাজ আপনাকে মূল্যায়ন করুক, সমাজ আপনাকে মূল্যায়ন না করুক। তখন এই ব্যক্তির ব্যাপারে রাসূল বলেছেন এই ব্যক্তিটি হবে জান্নাতি ব্যক্তি। সুবহানাল্লাহ, সুবহান।